সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত, সোনপ্রয়াগ থেকে কিছুটা ওপরে আমরা হেঁটে এসে গৌরীকুণ্ডের জন্য এরকম গাড়ি পেয়েছিলাম, পার হেড 50 টাকা করে নিয়ে। তো এখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা যাব একদম গৌরীকুণ্ডের সামনে হোটেল গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। এখানে অনেক ঘোড়া টোড়া সব কিছুই রেডি করা রয়েছে কালকে যাত্রার জন্যে। আর এখনো পর্যন্ত অনেক পিট্টু পাওয়া যাচ্ছে যারা এই সমস্ত লাগেজগুলো গৌরীকুণ্ডের হোটেলে পৌঁছে দেবে।
হ্যাঁ, সোনপ্রয়াগ থেকে খানিকটা হাঁটলাম, হাঁটার পরেই ভাই সব ষড়যন্ত্র জানে কোথায় গাড়ি পাওয়া যায়, কি পাওয়া যায়। গাড়ি এরকম এরকম গাড়িতে চলে এলাম, এই দেখো খচ্চর ঘোড়া সব দাঁড়িয়ে আছে। এবার আমরা গৌরীকুণ্ড পৌঁছে গেছি, গৌরীকুণ্ডে পৌঁছে গেছি। এইবার আমরা হাঁটবো আর হোটেলে ঢুকে যাবো আর ঘুমিয়ে যাবো।
এটা ইউটিউবে লাগবে না?
কি জানি ইউটিউব। চল তাড়াতাড়ি, ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, হেঁটে দেবে এখন, চলে চল।
হ্যাপা আছে। চলো। গৌরীকুণ্ডে আমরা নেমে গেছি। সোনপ্রয়াগ থেকে আমরা একটা কিছুটা হেঁটে এসেছিলাম। তো হেঁটে আসার পরে গৌরীকুণ্ডের জন্য একটা গাড়ি পাওয়াছিলাম, যার ভাড়া হচ্ছে পার হেড 50 টাকা করে। তো সেই গাড়িতে করে আমরা এই গৌরীকুণ্ডে এসেছি। এরপর আমরা যাব হোটেলের উদ্দেশ্যে, গৌরীকুণ্ডের হোটেল। গৌরীকুণ্ডের বাস স্ট্যান্ড থেকে হোটেল অনেকটাই। চলো আমি নিয়ে যাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেন জায়গা ছেড়ে দিয়ে। আপনার অভিজ্ঞতাটা যদি এতটুকু শেয়ার করেন, এখনই তো আপনাকে দেখে বিধ্বস্ত মনে হচ্ছে।
আমিও একবার মাত্র বমি করেছি। আমি ওইখান থেকে ওই বেনারস না হরিদ্বার, আমি হরিদ্বারে 6টার সময় 9টার সময় চেপেছি, এখন 7:30 8টা বাজলো।
হরিদ্বার,
ও সোনপ্রয়াগে নামিয়ে দিল, নামিয়ে দিয়ে খানিক হাঁটলাম, হাঁটার পরে আবার গাড়ি পেলাম, গাড়ি করে এলাম, আবার হাঁটছি, আবার গৌরীকুণ্ঠে হোটেল। কি লাঞ্ছনা, কি লাঞ্ছনা! এই একটা জিনিস, এই পাহাড়ের রাস্তা টানতে টানতে যাচ্ছি। জলের শব্দ পাচ্ছ?
মহাদেবের কাছে যাওয়া অতটা সহজ নয়।
জলের শব্দ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, হর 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 করে।
হড়হড় হড়হড় করে জল যাচ্ছে।
গৌরীকুণ্ডে এসে আমাদের রাতের ডিনার নিয়েছিলাম ম্যাগি। এক প্লেট ম্যাগির দাম 60 টাকা এখানে। এই হচ্ছে ম্যাগির কোয়ান্টিটি, কোয়ালিটি এখনো জানি না কেমন। আমরা এতটাই ক্লান্ত হয়ে গেছি সবাই যে কোনো রকম একটুকু রাতে ম্যাগি খেয়েই শুয়ে পড়বো, কেন কি কালকে রাতে ভালো টেস্ট, কালকে রাতে আমাদের আবার যাত্রা শুরু আছে।
ম্যাগিটার ভালো টেস্ট। কালকে সকালে ভোরে।
তো
भैया रात को भी क्या
ना भैया अभी नहीं, सुबह 5 बजे बाद जब भी जा सकते हो आप।
ये जो अभी जा रहे हैं वो लोग कहाँ जा रहे हैं फिर?
ये आगे से आ रहे हैं, उसके बाद रिटर्न आ जा रही है।
ও
ये पुलिस वालों के दर्शन करके आ रहे हैं।
ना।
वही होता है फिर, अभी जाने तो देंगे नहीं गेट से आगे, कोई दूसरा रास्ता है भी नहीं।
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
তো চলো।
ও তো 5 টাকা।